আমি আলেমদের খেদমতে আপনারা যারা অপব্যাখ্যা করেন যে নবী কিভাবে কবর তাইবু, তা আসলে নবী কিভাবে আসমানত গেল, খাসে না জমিন খাসে? হ্যাঁ, পাঁচশো বছরের দূরত্বে আদম আলাইহিস সালাম গেল, আজ পর্যন্ত কেউ না হইলি ইবে গেল হন দি ওই জন্য দেখা ইবে তো ইন্তেকাল হই, ইবে গেল হন দি কেন গেল, আজ পর্যন্ত কোন মুহাদ্দিস কোন মুফতি জিজ্ঞাসা করছে? এটা মেনে নিয়েছেন। তো এটা যখন আপনি মেনে নিয়েছেন, আমার প্রত্যেক ইমানদারের কবরে আমার দয়াল নবী আসবে, এটাকে আপনাকে মেনে নিতে হবে, ঠিক কিনা ভাইরা? যাবে যে আমার এ দরদি মদিনা শহরে। চিৎকার। তিনটা প্রশ্ন, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা বা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, এগুলো অন্য হাদিস, কিন্তু বুখারীর হাদিসের মধ্যে প্রশ্ন কয়টা? একটা। ওয়া মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, এই মানুষ, এই মহাপুরুষ যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, প্রেরণ করা হয়েছিল, ইনাকে ছিল, ইনার সম্পর্কে তোমার কি মন্তব্য? এজন্য আমি আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছি, মেরাজের হাদিস প্রমাণ দিয়ে দিচ্ছি। আমার নবী প্রথম আসমান, জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচশত বছরের দূরত্ব। আসমানের দরওয়াজা খুলে যখন তশরিফ নিয়ে গেলেন, ওখানে দেখা গেল হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম জিবরিল নবী আপনি সালাম করুন না, সালাম করলেন, উনি দোয়া দিলেন। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এটাকে কেউ ছবি বলছে? এই মানুষ না মাথা দিয়ে ওটাকে কি কেউ ছবি বলছে? না আদম আলাইহিস সালাম বলছে? ওইখানে মাথা। তাহলে আমার প্রশ্ন হলো, উনি তো দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন প্রায় ছয় সাত হাজার বছর হলো, ওনাকে দফন করা হয়েছে শ্রীলঙ্কার পাহাড় অথবা আবু কুবাইস পাহাড় মক্কায়ে মুআজ্জামার, ওয়াল্লাহু আলাম, ওনাকে দফন করা হয়েছে। কিন্তু মেরাজের রাত্রে পাওয়া গেল কোথায়? প্রথম আসমানে। এবার আপনারা বিচার করুন, আদম আলাইহিস সালাম ইন্তেকালের পরে উনি যদি প্রথম আসমানে যেতে পারে, ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে, ইউসুফ আলাইহিস সালাম তৃতীয় আসমানে, এইভাবে প্রত্যেক আসমানে নবীদের সঙ্গে সাক্ষাৎ। একেবারে ষষ্ঠ আসমানে গিয়ে মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম।
তো ওরা যদি এত দূরে যেতে পারে, তা আমার রসুল মদিনা শরীফ থেকে উম্মতের কবরের ভিতর আসা এটা একটি কোনো সমস্যা? কথা বলেন না কেন? আমি আলেমদের খেদমতে আপনারা যারা অপব্যাখ্যা করেন যে নবী কিভাবে কবর তাইবু, তা নবী কিভাবে আসমানত গেল? আসমান দূর না জমিন? আসমান কাছে না জমিন কাছে? হ্যাঁ, পাঁচশো বছরের দূরত্বে আদম আলাইহিস সালাম গেল, আজ পর্যন্ত কেউ না হইলি ইবে গেল হন্দি। ওই জন্য দেখা ইবে তো ইন্তেকাল হই, ইবে গেল হন্দি কেন গেল, আজ পর্যন্ত কোন মুহাদ্দিস কোন মুফতি জিজ্ঞাসা করছে? এটা মেনে নিয়েছেন। তো এটা যখন আপনি মেনে নিয়েছেন, আমার প্রত্যেক ইমানদারের কবরে আমার দয়াল নবী আসবে, এটাকে আপনাকে মেনে নিতে হবে, ঠিক কিনা ভাইয়েরা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার এমন কোন জায়গা আছে যেখানে আমার নবী যেতে পারে না? ওই জন্য দেখা আর নবী যাইতে যে এই লেখান জায়গা আছে না রওয়া? মেরাজের রাতিয়ে সিদরাতুল মুনতাহা নাম শুনছেন তো? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান উপরে সিদরাতুল মুনতাহা, ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহা, এটা সিদরাতুল মুনতাহা এটা লাস্ট সীমানা। যারা নিচ থেকে যাবেন শুধু পাবলিক নয়, জিবরিল, মিকাইল, ইসরাফিল যেমন পাওয়ারফুল ফেরেশতা হোক, সবার লাস্ট স্টেশন করে। আরো জোরে বলুন, সিদরাতুল মুনতাহা। আবার উপর দিক থেকে যারা নিচে আসবে তাদের সীমানা সিদরাতুল মুনতাহা। এটা বর্ডার, এ বর্ডার ক্রস করতে পারবে না। এ বর্ডার ছিল না, ক্রস করে গেছেন একজন ব্যক্তি যার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।